দুনিয়াতে, সেটাও সে পাবে না। এবং এটাই আমরা দেখেছি বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হলো বা চুয়ান্ন বছর চলতেছে। এই চুয়ান্ন বছর শ্রমিকদের নিয়ে অনেক কথা, অনেক স্বপ্ন, অনেক আশা দেওয়া হয়েছে, কিন্তু শ্রমিকদের অবস্থা দিন শেষে যে ওই একই অবস্থা। এইটা মূলত দুইটা কারণ। এক হচ্ছে এই শ্রমিক ভাই নিজের যে দায়িত্ব কর্তব্য সম্পর্কে ইসলামের আলোকে মানে খুব বেশি অবগত নয়, যার কারণে তার দায়িত্ব সে পালন করতে পারে না। আবার রাষ্ট্রের পক্ষ থেকে তার যে অধিকার সেইটাও সে পায় না। তাহলে কোরআন কি বলতেছে, হাদিস আল্লাহ রাসূল কি বলতেছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের ব্যাপারে বলতেছে, তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে তাদের গায়ের ঘাম শুকানোর আগেই তাদের পাওনা পরিশোধ করে দাও। আর এক জায়গায় আল্লাহ রাসূল বলতেছে, তোমাদের অধীনস্থ যারা আছে তোমরা যা খাবে, তোমরা যা পরবে, তাদেরকেও তাই খাওয়াও, তাই পরাও। অর্থাৎ এইটার কথা হলো, মানে ব্যাখ্যাতে যদি আপনি যান দেখবেন এটা পার্লামেন্ট বা এটা হচ্ছে শ্রম মন্ত্রণালয়, এটা হচ্ছে পাশ করবে যে তার এই মন্ত্রণালয় বা তার দেশে বা ওই দেশে যে সামগ্রিক যে শ্রমিক সেক্টর, এই শ্রমিক সেক্টরে আপনি যেই মানে খাচ্ছেন ওই শ্রমিক সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত অথবা সপ্তাহ মাস আপনার ফ্যাক্টরিতে আপনার অধীনে এই যে শ্রম দিল, এই শ্রমের যে মজুরি, এই মজুরিটা আপনি এমন একটা মজুরি নির্ধারণ করবেন যে মজুরি দিয়ে সে ওই মানের খাদ্য ক্রয় করতে পারে, ওই মানের খাদ্য খেতে পারে। ওই মজুরি দিয়ে ওই মানে আপনি যে পোশাক পরিধান করতেছেন ওই মজুরি দিয়ে যেন ওই পোশাক, ওই মানের পোশাক নিতে পারে। আমরা এইটার ব্যাপারে কি জানি যে আপনার বাড়িতে আমি কাজ করলাম, আপনি এক সন্ধ্যা একটু মাংস ভাত খাচ্ছেন, আমাকে খাওয়ালেন, মাথা লাগা খাওয়া দিয়ে ছাড়া দিলেন। এইটা হচ্ছে শ্রমিকদের সাথে প্রতারণা। সপ্তাহ শেষে, মাস শেষে এই শ্রমিকের বিল, এই শ্রমিকের মজুরি, এই শ্রমিকের বেতন সাথে সাথে দিয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কি দেখতেছি, শ্রমিকদের বেতন নিয়ে তার বেতন পাওয়ার জন্য তারা গুলিবিদ্ধ হয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়েছে, হয়নি? সুতরাং শ্রমিকদের নিয়ে এরকম তালবাহানা, শ্রমিকদের ঘাড়ের উপরে বন্দুক রেখে শ্রমিকদের ঘাড়ে কাঁঠাল ভাঙে খাচ্ছে, এবং এটাই হচ্ছে আমাদের চুয়ান্ন বছরের ইতিহাস। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী বলতেছে যে আমরা শুধুমাত্র বিশেষ কোনো অঙ্গন অঙ্গনে বা সেক্টরে নয়, দেশের সর্বক্ষেত্রে সব সেক্টরে একটি কথা বলে শেষ করি, সেটা হচ্ছে আপনি আপনারা জানেন একটা শ্রমিকের, অর্থাৎ আপনি যদি একটা দেশে বসবাস করেন, এই দেশের একদম উঁচু লেভেল থেকে আপনি যেখানে বসে আছেন এই পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা স্তরে শ্রমিকের স্পর্শ আছে, শ্রমিকের স্পর্শ, তাই আমি কথা বলতেছি, শ্রমিকের স্পর্শ। এই যে এখানে মেহমানরা বসে আছে, আপনারা বসে আছেন, প্রত্যেকটা বস্তু তৈরি কি শ্রমিক দিয়ে। এই পৃথিবীতে, এই দুনিয়ার উপরে আমরা চলতেছি শ্রমিকদের গায়ে ঘাম শুকানোর ইয়ে দিয়ে। আপনি রাস্তাতে চলতেছেন, কার পরিশ্রমের ফসল? শ্রমিকদের। অথচ সেই শ্রমিকেরা হতভাগা, দুর্দশা, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, মাস শেষে বছর শেষে তাদের ওই একই অবস্থা। সুতরাং আসুন আমাদের শ্রমিকদের, আমরা যারা শ্রমিক, আমাদেরও কোরআন হাদিসের আলোকে একটু সচেতন হতে হবে যে কোরআন হাদিস আমাদেরকে কি বলেছে। আমাদের কিছু কর্তব্য আছে, সেটা হলো আমরা কি করব, আমরা যে মালিকের অধীনে কাজ করব, আমরা যে ফ্যাক্টরিতে কাজ করব, আমাদের কাজ হলো ওই ফ্যাক্টরির যেন ক্ষতি না হয়, ওই ওই মালিকের যেন ক্ষতি না হয়, তা আমার দ্বারা যেন সেখানে ফাঁকিবাজি না হয়, এতটুকু আমি মানে অবগত থাকবো বা সচেতন থাকবো, এটা হলো আমার কর্তব্য। তাহলে আমারও যে দায়িত্ব, আমার যে অধিকার একটা মালিকের পক্ষ থেকে, সেটাও আমি পাবো।
ধরেন আপনি এগারো
কিন্তু আমি যদি আমার কর্তব্য পালন না করি, শুধুমাত্র মালিকের কাছে আমি পাবো, তাহলে হলো না। আল্লাহ রাসূল অন্য জায়গায় বলেছে মালিক শ্রমিক ভাই ভাই, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপট বা আমাদের গোটা বিশ্বে মালিক আর শ্রমিক হয়ে গেছে মানে প্রভু আর হচ্ছে প্রজা, এরকম। তাই আসুন আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের যে আয়োজন মূলত এইটাই যে শ্রমিকদের কোরআন হাদিস কি বলেছে, শ্রমিকদের অধিকার, শ্রমিকদের কর্তব্য, এইগুলোর ব্যাপারে সচেতন করা এবং বাংলাদেশ জামাত ইসলাম তার শাখা সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন কি করতে চায়, কি বলতে চায়, কি করতে চায়, মূলত এই মেসেজ আপনাদের মাঝে দেওয়ার জন্য আপনাদেরকে এখানে আহ্বান করা।
লাইভ এভাবে ভালো।
তো আজকের এই অনুষ্ঠান আহ অনুষ্ঠানের সব মেহমান এখানে উপস্থিত। আমি উদ্বোধনী কথা এতটুকু বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই রুবেল হোসেনকে তার সুন্দর বক্তব্য রাখার জন্য।
লিডার থেকে সবাক তোলো, আগে পিছিয়ে সবাক তোলো।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের যুব বিভাগে নওগাঁ সদর থানার সভাপতি এবং বার নওগাঁ সদর বার অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য এবং চন্ডিপুর ইউনিয়ন জামাত মনোনীত চেয়ারম্যান প্রার্থী ভাই তারেক রহমানকে তার মূল্যবান কিছু বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী এর অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চন্ডিপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশে উপস্থিত রয়েছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ সদর উপজেলা শাখার সংগ্রামী আমির, সাবেক ছাত্র নেতা, সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নওগাঁ জেলা শাখার সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আব্দুর রহিম ভাই উপস্থিত রয়েছেন।
এটাতে বেশি লোক আছে, ওটার চেয়ে এটাতে বেশি লোক আছে, না? ওটার চেয়ে এটাতে বেশি লোক আছে, তাই করছে। হ্যাঁ না, ধরে থাকো।
শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্ডিপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির, আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল ভাই মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান উপস্থিত রয়েছেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নওগাঁ সদর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ রহিমুর রহমান উপস্থিত রয়েছেন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী মোহাম্মদ মাহমুদুল হক সহ উপস্থিত প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই লাখ কোটি সিজদায়ে শুকরিয়া, সকলে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সকল মুসলমানের একমাত্র নেতা, বিশ্ব নেতা, যে নেতার আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আয়ামে জাহিলিয়াতের যুগে সকল অন্ধকার দূরীভূত করা সম্ভব হয়েছিল, যে নেতার আনিত আদর্শ আজকেও যদি আমরা আমাদের এই সমাজে, এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত করি, তাহলে সমাজ থেকে সকল প্রকার অন্ধকার দূরীভূত করা সম্ভব। সেই বিশ্ব নেতার প্রতি দরদ ভরা কণ্ঠে সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে দুটি বিষয়ে কথা বলে সংক্ষিপ্ত আলোচনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম কথা যেটা, যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইসলাম হচ্ছে ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, একটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। পৃথিবীতে যত ধর্ম রয়েছে, যত মতবাদ রয়েছে, তার মধ্যে পূর্ণাঙ্গ জীবন বিধান হচ্ছে, জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এর মধ্যে রয়েছে রাজনীতি, এর মধ্যে রয়েছে অর্থনীতি ব্যবস্থা, এর মধ্যে রয়েছে সমাজ ব্যবস্থা, এর মধ্যে রয়েছে পরিবারতন্ত্র। ঠিক তেমনি এই ইসলামের মধ্যে শ্রমনীতিও রয়েছে। আছে না ভাই? যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাহলে আমরা যদি কিছু নাও জানি, আমরা ধরেই নিতে পারি যে ইসলাম, ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে অবশ্যই ইসলামী শ্রমনীতি রয়েছে। ধরে নিতে পারি না আমরা? সম্মানিত উপস্থিতি, ইসলাম বলছে ইসলামের শ্রমিক, কে শ্রমিক, কে ডাক্তার, কে মুক্তার, কে অ্যাডভোকেট, এই এই বিষয়টা দেখা হয় না। আল্লাহর কাছে, মহান আল্লাহ পাকের কাছে আল্লাহ মানুষকে শুধুমাত্র পেশার কারণে কে কি করে এই দেখে তাকে মর্যাদা দেওয়া হবে না। কিয়ামতের মাঠে দেখা হবে না কে অ্যাডভোকেট, কে ডাক্তার, কে মুক্তার, কে জজ, কে ব্যারিস্টার, এই বিষয়টা দেখা হবে না। দেখা হবে হচ্ছে পৃথিবীতে তার আমল কি ছিল, তার আখলাক কি ছিল, তার ইমান কি ছিল, এই বিষয়টা দেখা হবে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরা সূরা আল ইসরা সত্তর নম্বর আয়াতে বলেছেন যে আমি মানুষকে মর্যাদা সম্পন্নভাবে তৈরি করেছি। কিভাবে? মর্যাদা সম্পন্নভাবে তৈরি করেছি। আল্লাহ পাক এখানে বলেননি যে আমি শ্রেণী বিভক্তভাবে তৈরি করেছি, প্রত্যেকটি মানুষ সমান। আল্লাহ পাক শ্রমিকদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকদের ঘাম শুকানোর আগেই তাকে তার পারিশ্রমিক পৌঁছে দিতে হবে। যদি আমরা বাস্তবতা দেখি, বাংলাদেশে আমরা দেখছি গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে যত কলকারখানা রয়েছে মাসের পর মাস বেতন দেওয়া হয় না। ঠিক কিনা ভাই বলেন? মাসের পর মাস বেতন দেওয়া হয় না। আমরা গত মাসেও দেখলাম আমাদের এয়ারপোর্টের যে রোড, এখানে হাজার হাজার শ্রমিক এক মাস নয়, দুই মাস নয়, তিন মাসে নয়, ছয় মাস, ছয় মাসের বেতন আদায়ের জন্য তারা রাস্তা ব্লক করে তারা আন্দোলন করছে। ঠিক কিনা ভাই বলেন? এই এটার কারণ হচ্ছে ইসলামী শ্রমনীতি বাংলাদেশে বাস্তবায়ন নেই। ইসলামী শ্রমনীতি যদি বাস্তবায়ন থাকতো, আজকে শ্রমিকদের রাস্তায় নেমে তাদের অধিকার, তাদের বেতন ভাতা, এগুলোর জন্য তাদের আন্দোলন করা লাগতো না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের যেটা করতে হবে, যদি বাংলাদেশে আমরা বাংলাদেশকে যদি আমরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারি, ইসলামকে ইসলামী রাষ্ট্র যদি কায়েম করতে পারি, সংসদে যদি আমরা কোরআন নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন সম্ভব এবং বাংলাদেশের যত শ্রমিক রয়েছে তাদের অধিকার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব। এখন আমার যেটা কথা সেটা হচ্ছে, আমরা কি ভাই ঘরে বসে থাকলেই ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করা সম্ভব?
সম্ভব নয়। বাংলাদেশকে যদি আমরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকটি শ্রম শ্রমিক, আমরা যে শ্রমিক ভাইয়েরা রয়েছি, কেউ রয়েছি রিক্সাওয়ালা, কেউ রয়েছি টমটমওয়ালা, কেউ রয়েছি আমরা কারিগর, কেউ রয়েছি বিভিন্ন পর্যায়ের আমরা শ্রমিকেরা রয়েছি, আমরা আমাদের অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে আজকের এই সমাবেশ থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমি ভ্যান চালাই, আমি রিক্সা চালাই, আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিব, আমি আমার এই ভ্যান চালানোর সময় আমার ভ্যানে যে শ্রমিক, আমার যে প্যাসেঞ্জার উঠবে, তাকে আমরা আগামী যে নির্বাচন আসছে, এই নির্বাচনে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। পারবো না ভাই? কারা কারা পারবেন হাত তোলেন। আমরা যারা, আমরা বিভিন্ন পর্যায়ে যারা আমরা শ্রমিক রয়েছি, অনেকে রয়েছি আমরা ফার্নিচার শ্রমিক আছি না, এই ফার্নিচার শ্রমিক বিভিন্ন পর্যায়ের যে শ্রমিকেরা রয়েছে, মানুষের সাথে সম্পৃক্ততা আমাদের অনেক, যার যা অবস্থান রয়েছে সেখান থেকে আমরা আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে সংসদে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমি কথা বলতে বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব, সেটি হচ্ছে অনেক ভাই আমাদের বন্ধু বন্ধু প্রতিম রাজনৈতিক দলের অনেক ভাই, আমাদের এই চণ্ডীপুরেরই অনেক ভাই আমরা ফেসবুকে দেখছি, তারা আমাদের নেতাকর্মী, আমাদের শ্রমিক ভাইদের হুমকি ধামকি অব্যাহত রেখেছে। সেই ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, শুধু শেখ হাসিনা নয়, বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে শুরু করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যত অঙ্গ সংগঠনের নেতা কর্মী রয়েছে, প্রত্যেককে হুমকি ধামকি থেকে শুরু করে জেল জরিমানা থেকে শুরু করে পঙ্গুত্ব বরণ থেকে শুরু করে শহীদ করা হয়েছে। তারপরও আমরা থেমে থাকিনি। আমাদেরকে চোখ রাঙাবেন না, আমাদের চোখ রাঙাবেন না। যদি আপনারা এই আচরণ অব্যাহত রাখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমরা হাত গুটে বসে থাকবো না। আপনাদেরকে স্পষ্ট ভাষায় এই মেসেজটা আমি দিলাম। আমরা ধৈর্য ধরছি, তার মানে এই নয় আমরা আমাদের আমাদের গায়ে রক্ত মাংস নেই।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি আবার উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে আগামী যে সংসদ নির্বাচন আসছে, আমাদের অ্যাডভোকেট আসম সাহেব ভাই আমাদের চণ্ডীপুরের কৃতি সন্তান, আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, তিনার এক টাকাও দুর্নীতি কেউ দেখাতে পারেন। সুতরাং আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী সংসদ নির্বাচনে এই চণ্ডীপুর থেকে দাঁড়িপাল্লা এবং অ্যাডভোকেট আসম সায়েম ভাইয়ের বিজয় আমরা সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই তারেক হোসাইনকে সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান শ্রমিকের উপরে বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামে চন্ডিপুর ইউনিয়ন শাখার আমির মাওলানা নজিবুর রহমানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চণ্ডীপুর ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত সুধী সমাবেশ। আমি মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিমাত বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষ, আমরা সকলেই এই পৃথিবীতে আল্লাহর খলিফা বা প্রতিনিধি। খলিফা বা প্রতিনিধি হিসাবে মানুষের দায়িত্ব কর্তব্য হচ্ছে পৃথিবীতে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করা, আল্লাহর আইন মেনে চলা, আল্লাহর আইন অনুসারে জীবন পরিচালিত করা, ঠিক কিনা? আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এর নওগাঁ জেলা শাখার সম্মানিত সভাপতি, আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ সদর উপজেলা শাখার সম্মানিত আমির ভাই আব্দুর রহিম, অন্যান্য নেতৃবৃন্দ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল আনআম এর সাতান্ন নম্বর আয়াতে ইরশাদ করেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম কর্তা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন, তিনি সবকিছুর মালিক, তিনি সর্বশক্তিমান সত্তা, তিনি আসমান জমিন সহ সবকিছু পরিচালনা করেন, দেখাশোনা করেন। সুতরাং হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ আমরা যে কালেমা পড়ে কালেমার ঘোষণা দিয়ে মুসলমান হয়েছি, এই কালেমার মধ্যে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই ইলাহ শব্দের উনিশটি অর্থ আছে। এর মধ্যে সবচেয়ে বড় অর্থ, সবচেয়ে সঠিক অর্থ হচ্ছে হুকুমকর্তা। ইলাহ শব্দের আসল অর্থ হচ্ছে হুকুমকর্তা। অর্থাৎ সকল ক্ষেত্রে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আল্লাহর হুকুম মেনে চলতে হবে, ঠিক কিনা? যারা আল্লাহর হুকুম সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মানে না, তারা ইমানদার হতে পারে না, তারা মুসলমান হতে পারে না। আল্লাহর হুকুম মানতে হবে। এটা শুধু ব্যক্তিগত জীবনে নয়, জীবনের সকল ক্ষেত্রে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবন পর্যন্ত, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম পালন করতে হবে, ঠিক কিনা? আল্লাহর হুকুম যদি আল্লাহর জমিনে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে শ্রমিক সহ সকল শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে
ইনশাআল্লাহ।
কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় মানুষকে শুধুমাত্র আল্লাহর হুকুম মানার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল খালকুল আমর, ওহে সাবধান, সৃষ্টি যার আইন চলবে তার, ঠিক কিনা? সৃষ্টি যার আইন চলবে তার। কোন মুসলমান, কোন ইমানদার আল্লাহর হুকুমের বাইরে অন্য কারো হুকুম মানতে পারবে না।
না।
আল্লাহর হুকুমের বিপরীত, আল্লাহর হুকুমের বাইরে অন্য কারো হুকুম মানার সুযোগ নাই এবং আল্লাহর হুকুমের বাইরে নতুন ভাবে কোনো হুকুম দেওয়ার কারো কোনো অধিকার নাই, ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং জামাতের যত অঙ্গ সংগঠন আছে, আমরা সকলে মিলে চেষ্টা করছি আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা? আপনারা তো আছেন আমাদের সাথে। আমরা সকলে মিলে আমাদের প্রিয় জননী বাংলাদেশ, এই বাংলাদেশে জামাত ইসলামের নেতৃত্বে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে আমরা আল্লাহর আইন চালু করব, সৎ লোকের শাসন কায়েম করব, ঠিক কিনা? আসলে আমরা সকলেই একতাবদ্ধ হয়ে সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ সহ গোটা বিশ্বে আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য এবং সৎ লোকের শাসন কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাই মজিবুর রহমানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি, নওগাঁ সদর থানার সভাপতি হাফেজ ভাই ওহিদুর রহমানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ইলা আখির আয়াত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল কাসিদু হাবিবুল্লাহ। সম্মানিত উপস্থিতি, চণ্ডীপুর ইউনিয়ন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে সুধী সমাবেশের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আসাম সাহেব ভাই, এখন বর্তমানে উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন নাসির ভাই, উপস্থিত আছেন নওগাঁ সদর থানার আমির অ্যাডভোকেট আব্দুল ওয়াহিদ ভাই, উপস্থিত আছেন চণ্ডীপুর ইউনিয়ন নায়েবে সদর থানার নায়েবে আমির চণ্ডীপুর ইউনিয়নের নওগাঁ জেলা আমাদের একান্ত আস্থাভাজন মুরব্বী মাহমুদুর রহমান আর আমার সঙ্গে শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দুটো আয়াত তেলাওয়াত করেছি, একটি হাদিস পড়েছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এতক্ষণ ধরে তিন তিনজন বক্তার মুখে যে কথাগুলো আমরা শুনেছি, বাংলাদেশে যতগুলো উত্থান হয়েছে, যতগুলো ঘটনা ঘটে গেছে, সবগুলো ঘটনার সাথেই জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং ভূমিকা পালন করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অথবা বাংলাদেশের শ্রমিকেরা। শুধু তাই না, বিশ্বের শ্রমিকেরাও বড় বড় ঘটনাগুলো যতগুলো ঘটেছে এর সাথে শ্রমিকের ভূমিকা সবচাইতে বেশি। সর্বশেষ যেটা হয়েছে পাঁচে পাঁচ তারিখে, এটাতে সবচাইতে বেশি ভূমিকা ছিল শ্রমিকদের। আমি ওই দিকেও যাচ্ছি না, আমি দুইটা দুইটা আয়াত একটা হাদিস পড়েছি, হাদিসের কথাটা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বহস্তে হালাল উপার্জন করলো, আল্লাহ তাআলা বললেন সে আল্লাহর বন্ধু হয়ে গেল। কার বন্ধু? আর কি লাগে? আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, আপনার বন্ধু হয়ে যায়, শ্রমিকের বন্ধু হয়ে যায়, আর কোনো কিছু লাগে? কথা ধীরে বলছে, মনে হয় খুশি নয় আপনারা। তাহলে এই হাদিস দ্বারা দুইটা শিক্ষা। এক শিক্ষা হলো হাত এইরকম করতে হবে, এইরকম নয়। হাত এরকম করতে হবে, এইরকম নয়। এরকম হলো চাওয়া, চাওয়া, সল করা। আর এইরকম হলো কিছু উপার্জন করা, জমিনে ছড়িয়ে পড়া। তাহলে আল্লাহ বলছে যে সহস্ত হালাল উপার্জন করলো, আল্লাহ সে তার জন্য বন্ধু হয়ে গেল। আর আমি যে দুটো তেলাওয়াত করেছি এর অর্থ হলো আসমান, চন্দ্র, সূর্য, গাছ, বৃক্ষ, তরুলতা, নদ, নদী তাদের নিজ রবের সেজদায় রত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারা নিজ রবের সেজদায় রত থাকে? চন্দ্র, সূর্য, আসমান, জমিন, গাছ, বৃক্ষ, তরুলতা, নদ, নদী তারা রবের সেজদায় রত থাকে। সূরা রহমান চার পাঁচ। তাহলে চন্দ্র সূর্য যদি রবের সেজদায় রত থাকে, নদ নদী যদি আল্লাহর সেজদায় রত থাকে, গাছ তরুলতা বৃক্ষ তরুলতা যদি আল্লাহর সেজদায় রত থাকে, তারা আল্লাহর নিয়ম মেনে চলে। আল্লাহ নিয়ম কথা বলছেন না, আল্লাহ নিয়ম মেনে চলে। কে? চন্দ্র সূর্য আসমান জমিন আল্লাহর নিয়ম মেনে চলে। সূর্য ঠিক মতো পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যায়, নাকি বলেন? আবার পশ্চিম দিকে ঘুরে সূর্য পূর্ব দিকে ওঠে। কার নিয়মে ওঠে ভাই? না আমার না, যুগে যুগে যতগুলো শাসক ছিল তাদের নিয়মে। কার নিয়মে? আল্লাহর নিয়মে। গাছ সেজদারত যদি থাকে, কোন গাছ কারোর সাথে কোনোদিন ঝগড়াঝাটি, চন্দ্র সূর্য ধাক্কা ধাক্কি, উল্কা পিণ্ড ধাক্কা ধাক্কি, এর সব কিছু আল্লাহর নিয়ম মেনে চলে। দেখে কোনো গন্ডগোল, ফাসাদ, বিবাদ, জোরে বলে, শুধুমাত্র যে শ্রেষ্ঠ জাতি মানুষ, এই মানুষ রবের নির্ধারিত আল্লাহর নিয়ম মেনে দেওয়া, বেঁধে দেওয়া নিয়ম না মানার কারণে শুধু মানুষের মধ্যেই বিশৃঙ্খলা। ঠিক? তাহলে আমরা আল্লাহর বেঁধে দেওয়া নিয়ম মাফিক যদি চলি, তাহলে আমাদের মধ্যে বিশৃঙ্খলা হবে? জোরে বলে। তাহলে আজকে থেকে অঙ্গীকার করা যাবে যে আমরা আল্লাহর বেঁধে দেওয়া নিয়ম মাফিক চলবো
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর
রাকিঈন।
সালাত আদায় করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীর সঙ্গে রুকু করো। এই তিনটা কাজ যদি রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পায়, তাহলে নিয়ম মাফিক যখন চলবে তখন আর মানুষ এদিক ওদিক করবে। চুরি করলে সূরা মায়েদার মধ্যে বলা আছে, চুরি করলে হাত কেটে দাও, আল্লাহর এটা নিয়ম। চুরি করলে তাদের পেটের দায় নাই, যাদের অভাব নাই, কলমের একটা খোঁটা দিয়ে লক্ষ লক্ষ টাকা চুরি করে বিদেশ পাড়ি জমায়, এদের যদি হাত কাটা হয়, এক চোরের হাত কাটা আর এক চোর সাবধান হবে না, হবে না? নিয়ম কার? এই আল্লাহর নিয়ম যদি চালু হয়, যেমন চন্দ্র সূর্য নিজ দায়িত্ব আল্লাহর হুকুমে নিজ পক্ষে চলে যায়, কেউ কারোর সাথে বাধা বিঘ্ন হয় না, তেমনি মানুষ যদি আল্লাহর নিয়ম মাফিক চলে, আল্লাহর নিয়ম পাশ হয়ে যায়, তাহলে মানুষের মধ্যে খুনে খুনি, রাহাজানি, ধর্ষণ কিছু থাকবে না ইনশাআল্লাহ। তাহলে আমরা এই কাজগুলো করার জন্য রাজি আছি তো ভাই? রাজি আছি তো ভাই? আমি প্রথম কথা দিয়ে শুরু করেছি, বাংলাদেশে পাঁচ তারিখে যেটা যে ঘটনা ঘটে গেছে, দীর্ঘ পনেরো ষোলো বছরে চেপে যাওয়া এক জগদ্দল পাথর বাংলাদেশের আলিম ওলামাদের কাছে, ভালো মানুষের বুকে এত নির্যাতন অত্যাচার ছিল। তার ছোট্ট একটা কথা বলি, সোলগাছি বাজার মসজিদে নামাজ পড়াতাম পাঁচ ওয়াক্ত জুমা সহ। নামাজ পড়ে আসরে নামাজ পড়ে নিচে নামেছি, মুসল্লিরা দাঁড়ায় আছে। এই সময় যুবলীগের ওয়ার্ড সভাপতি, চার নম্বর ওয়ার্ড সভাপতি নাম স্বপন ঘুরঘুরি চালায়, এই বেটা পিছন থেকে আসে এক লাঠি মারলো আমাকে। তারপর ওইখান থেকে দুই চারটা ঘুষি মারলো, থাপ্পড় মারলো, আমার বাড়ি পর্যন্ত ধার করে নিয়ে আমাকে আসলো। একটা ভাইও হয়ে কথা বলে নাই। এখন কথা বলেন, এই যে অত্যাচার নির্যাতনের পরে বাংলাদেশ সৈনিক কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা শ্রমিক কল্যাণ ফেডারেশন সংগঠন সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই নেতা কর্মীরা মাঠে তখন থাকা আছে, এখন আছে, ভবিষ্যৎ।